আসসালামু আলাইকুম, সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। গোল্ডেন লাইন পরিবহনের বহরে যুক্ত হয়েছে দুই ইউনিট ব্র্যান্ড নিউ মার্সিডিজ বেঞ্জের double decker suite class AC bus। বাংলাদেশে এ প্রথম মার্সিডিজ বেঞ্জের কোনো চেসিসের ওপরে double decker suite class bus নির্মাণ করা হয়েছে। এই অসাধারণ দুটি বাস নির্মাণ করেছে দেশের সাজানো body workshop Anwar engineering workshop. বাস দুটি নির্মাণ করা হয়েছে Mercedes Benz air bag, air সাসপেনশনযুক্ত চেসিসের ওপরে। অনেকেই ভাবতে পারেন এই চেসিসগুলো হয়তো জার্মানি থেকে আনা হয়েছে, আসলে না। আসলে এই চেসিসগুলো ভারতে উৎপাদন করা হয়, অর্থাৎ বলা যেতে পারে ভারত মার্সিডিজ বেঞ্জ চেসিস। বাস দুটির আউটলুক এবং ভিতরের ইন্টেরিয়র খুবই সুন্দর করে সাজানোর চেষ্টা করছে আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সেই সাথে এই বাসটিতে আপনারা 27টি বিজনেস ক্লাস সিটের পাশাপাশি 17টি বিজনেস ক্লাস বেড আপনারা পেয়ে যাবেন। তবে অন্যান্য চেসিসের থেকে এই চেসিসগুলো একটু ছোট হওয়ার কারণে বেডগুলো একটু ছোট হয়ে গেছে। এটা হয়তো নিঃসন্দেহে একটা সমস্যার সম্মুখীন হতে পারেন যাত্রীরা। তবে এই বাসগুলো সরাসরি ফরিদপুর থেকে কক্সবাজার রুটে চলতে পারে বলে ধারণা করা যাচ্ছে। এই দুটি বাস আপনাদের কাছে কেমন লেগেছে, এটি অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে যেহেতু মার্সিডিজ বেঞ্জের চেসিসের ওপরে দেশের তৈরি প্রথম ডাবল ডেকার এসি বাস এটি, আপনারা সকলে ট্রাভেল করবেন এবং আপনার ট্রাভেলের এবং জার্নির এক্সপিরিয়েন্সগুলো আমাদের সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ছিল আমাদের আজকের ছোট আপডেটটি। আশা করি আমাদের আপডেটটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।